নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা একটি নোটিফিকেশন দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে সমস্ত ডিস্ট্রিক্টের নোডাল অফিসারদের উদ্দেশ্যে। দেখুন, কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ তারিখে এই নোটিশটি পাঠানো হয়েছে। তার বিষয় হচ্ছে new revised terminal benefit application form for S S K and M S K teachers and academic supervisors. অর্থাৎ নতুন সংশোধিত টার্মিনাল বেনিফিট অ্যাপ্লিকেশন ফর্ম। কী জন্য না SSKMSK টিচার এবং একাডেমিক সুপারভাইজারদের জন্য। আমরা জানি যে কিছুদিন আগে একটা ফর্ম ছিল, যে ফর্মে সই করে জমা দিতে হতো ব্লকে, যে টার্মিনাল বেনিফিটের, সেক্ষেত্রে তিন লাখ টাকা, এক লাখ টাকা এবং পাঁচ লাখ টাকা দু হাজার চব্বিশের এপ্রিলের পর থেকে আলাদা আলাদা ফর্ম ছিল। এবার দু হাজার চব্বিশের এপ্রিল থেকে দু হাজার পঁচিশের এপ্রিল পেরিয়ে গেছে, এক বছর হয়ে গেছে। ফলে এখন SSKMSK কেউ এক লাখ টাকা বা তিন লাখ টাকা পাওনার টিচার বা একাডেমিক সুপারভাইজার রিটায়ার করবে না, প্রত্যেকেই পাঁচ লাখ টাকা করে পাবে রিটায়ারমেন্টের পর। ফলে সবার জন্যই প্রায় এক রকমের একটা ফর্ম নতুন করে তৈরি করা হয়েছে মিশনের পক্ষ থেকে। সেই ফর্মটি কিন্তু পাঠিয়ে দেয়া হয়েছে। ঠিক এই মুহূর্তে যারা দু হাজার পঁচিশের পয়লা এপ্রিলের পর থেকে রিটায়ার করবেন, তারা কিন্তু এই নতুন ফর্মটি ফিল আপ করবেন। আমি এখানে দেখুন, এই যে নোটিশটি রয়েছে, এই নোটিশের সঙ্গেই কিন্তু ফর্মটি দিয়ে দেওয়া আছে। আমি ফর্মটি আর পড়ছি না, কেন এই ফর্মটি আপনারা কিন্তু পেয়ে যাবেন ব্লক থেকেই। ফলে রিটায়ার করার এক মাস আগেই কিন্তু এই ফর্মটি আপনাদের ফিল আপ করে ব্লকে জমা দিতে হবে, আপনাদের সমস্ত ডকুমেন্ট সহ। এই ডকুমেন্টসগুলো ব্লক কর্তৃক ভেরিফাইড হবে। ভেরিফাইড হওয়ার পর সেটি চলে যাবে জেলাতে। জেলাতে গিয়ে কিন্তু এই ডকুমেন্টসগুলো আবার ভেরিফাইড হবে। ভেরিফাইড হওয়ার পর আপনাদের এই যে ফর্মটি দেখালাম, সেই ফর্মটি কিন্তু নোডাল অফিসার সই করবেন যে আপনারা রিটায়ার করেছেন, সেই রিটায়ারমেন্টের সমস্ত কাগজপত্র বৈধ এবং আপনি পাঁচ লাখ টাকার পাওয়ার যোগ্য, সেই মতো সই করে ডকুমেন্টসগুলো কিন্তু সমস্তটাই জেলায় প্রিজার্ভ করতে হবে এবং আপনার এই যে ফর্মটি দেখানো হলো সেই ফর্মটি কিন্তু পৌঁছে যাবে রাজ্যে। আর এই নোটিশ থেকে আমরা কিন্তু একদম পরিষ্কার জানতে পারছি যে এখন থেকে ব্লক থেকে বা জেলা থেকে রিটায়ারমেন্ট বেনিফিটের টাকা SSKMSK বা একাডেমিক টিচার বা একাডেমিক সুপারভাইজারদের অ্যাকাউন্টে ঢুকবে না, সরাসরি কিন্তু ঢুকবে রাজ্য থেকে, অর্থাৎ রাজ্য শিশু শিক্ষা মিশন থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট টাকা পাঠিয়ে দেওয়া হবে। ফলে এই মিশনের পক্ষ থেকে বারবার করে কিন্তু একটা সতর্ক বার্তা দিয়ে দেওয়া হয়েছে যে আপনারা একদম সঠিক ব্যাংক অ্যাকাউন্টটি কিন্তু দিয়ে পাঠাবেন, যাতে পরবর্তীকালে যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ ফেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না এবং সেই জন্য কিন্তু কোনো রকম দায়ী থাকবে না মিশন। ফলে দায়িত্বটা কিন্তু রয়েছে SSKMSK টিচারদের এবং একাডেমিক সুপারভাইজারদের। তারা যে ব্যাংক অ্যাকাউন্টটি ব্লকে সাবমিট করবেন সেটিই কিন্তু জেলায় যাবে, সেখান থেকেই কিন্তু রাজ্যে পৌঁছবে। সেটা যদি ভুল থাকে তাহলে আপনারা কিন্তু এই রিটায়ারমেন্ট বেনিফিট পাওয়া থেকে বঞ্চিত হতে পারেন। তাই সাবধান করে দেওয়া হয়েছে এখানেও। তো এই নোটিশটি কিন্তু আমি আর সম্পূর্ণ পড়লাম না, না পড়ে আপনাদেরকে কিন্তু আমি জাস্ট এই নোটিশে কি কি বলা রয়েছে সেটি উল্লেখ করে দিলাম। তো শেষ করার আগে আমি আবার একটু বলে নিই যে তিন কপি ফর্ম কিন্তু এখানে জমা দিতে হবে ব্লকে। ব্লক এক কপি রেখে দেবে, এক কপি জেলা রেখে দেবে, আবার এক কপি পাঠিয়ে দেবে কিন্তু অবশ্যই রাজ্যে। তো এই ফর্ম ফিল আপ করার পর আপনিও প্রয়োজনে এক কপি জেরক্স করে রেখে দিতে পারেন, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা দেখা দিলে আপনি যেন সেটা দেখাতে পারেন যে কোনো ভুল আছে কি নেই। সেই এটি এখানে কিন্তু উল্লেখ নেই, আমি আপনাদের সুবিধার্থে উল্লেখ করে দিলাম। প্রয়োজনে এক কপি ফর্ম আপনারাও নিজে রেখে দেবেন।
আর এই জাতীয় ফর্ম প্রতি তিন মাস অন্তর অন্তর শিক্ষক এবং একাডেমিক সুপারভাইজারদের রিটায়ারমেন্টের আগেই ফিল আপ করে ব্লকে জমা দিতে হবে এবং সেখান থেকে জেলা হয়ে রাজ্যে পৌঁছে যাবে।
সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।